এই যে রাস্তাটা দেখছেন, এটা হচ্ছে পোলবার দিকে চলে গেল। আর আমি নাকোদাপাড় বলে একটা জায়গা আছে, নাকোদাপাড়ে কাছে এসছি। এখানে একটা অসহায় পরিবার আছে, সেই পরিবারে যাব। আমাকে খবর দিয়েছিল, তো সকালবেলায় চলে এসেছি। তো এসে দুটো পরিবারে গিয়েছিলাম, গিয়ে তারপরে এখানে আসতে দেরি হয়ে গেল। তো দেখাচ্ছি সে কত কষ্টে থাকে। আমাকে ফোন করেছিলেন, যাই কথা বলি। এই বাড়িতে মা মেয়ে থাকে না? ও, এই বাড়িতে ঢুকলাম, এখন দেখাচ্ছে। তো এই পরিবারের যে দিদি আছেন তার কথা শুনেছি, তো দেখি আছেন নাকি। দিদি ভাই আছেন ঘরে?
হ্যাঁ।
একটু আসবেন?
হ্যাঁ,
একটু আসুন তো। বলছি যে আপনার কথা শুনলাম, খুব কষ্টে থাকেন শুনেছি মেয়েকে নিয়ে। আপনার এক মেয়ে?
একটাই মেয়ে আর দুটো ছেলে।
এক মেয়ে দুই ছেলে।
হ্যাঁ।
ছেলেরা আপনার কাছে থাকে? কেউ থাকে না?
না,
তারা কোথায় থাকে?
ওই তো ওই বাড়ি, এই তো ওই বাড়ি।
ও, মানে আপনা আপনাকে আলাদা থাকতে হয় একা।
ওই মেয়েকে নিয়ে, মেয়েকে নিয়ে থাকি করে খাই।
ছেলেরা? হ্যাঁ, মেয়েকে নিয়ে থাকেন?
হ্যাঁ,
মানে আপনার মেয়ে আছে?
এই তো মেয়ে, এটাই তো মেয়ে।
আছে?
হ্যাঁ, এই সুজাতা।
আচ্ছা, ডাকুন তো একটু কথা বলে। মেয়ে আপনার কাছে থাকে?
হ্যাঁ।
ও আচ্ছা, উনি মানে এনার বিয়ে হয়েছিল তো, জামাই মারা গেছে, তারপর থেকে এখানে এসে রয়েছে।
হ্যাঁ। হ্যাঁ, এখন বাচ্চা দুটো ছোট ছোট, তখন থেকেই আমার কাছে আছে।
তো বাচ্চারা
বৌমনির বাবাও মরে গেল, বাচ্চাও ঠাকমার কাছে আছে।
ঠাকুমার কাছে আছে। ও, ওখানে রেখে চলে এসেছেন। হ্যাঁ, ঠাকুমা নিয়ে গেছে, মানে এখানে নিয়ে এসেছিল তারপরে।
না, ও ঠাকমা নিয়ে গেছে। হ্যাঁ, ঠাকমা নিয়ে গেছে। ওরও মন খারাপ হচ্ছে, ছেলে মরেছে, বলছে দাও এখন আমার কাছেও কিছুদিন থাক, ওর কাছেও কিছুদিন থাক।
আচ্ছা, ওদের বয়স কত?
ওদের বয়স ওই কত হবে, কত হবে তোদের ছেলেদের বয়স?
কত হবে বাচ্চাদের বয়স?
বড় বয়স বড়োর বয়স কত হবে? পঁচিশ হবে, পঁচিশ হবে।
পঁচিশ হবে। আচ্ছা, তাহলে তো অনেকটাই বড়।
হ্যাঁ, ও বড়, ও ঠাকুমার কাছে থাকে।
তো আপনি কিছু করেন নাকি?
আর ছোটটা না।
কাজকর্ম কিছু করেন?
মাঠের কাজ।
মাঠের কাজ? মাঠে কি কাজ করেন?
এই মাঠে লোকের সঙ্গে লোকের কাজে যায়।
মাঠে লোকের সঙ্গে কাজে যান?
হ্যাঁ,
মানে মাঠে সেটা কি কাজ?
ওই রুয়া, এই যে ধান রুয়া রুয়া।
ও ধান রোয়া, আলু বসানো, আলু কুড়োনো,
এখন
ধানের রোয়া বসানোর কাজ।
হুম, ধান কাটা।
এখন প্রতিদিন কাজ আছে?
না।
না না, এই তো দুটো দিন কাজ আছে।
তারপরে কি করে চলবে?
কি করে চলবে? ওই যা করে চলবে, যে যেটা কাজ বলবে সেইটাই করতে হবে।
ও, মানে উম, চাষের কাজ ছাড়া আর কোনো কাজ নেই এখানে?
না,
আচ্ছা, তো এইভাবে চলে আপনাদের?
হুম।
মা তো বললেন যে খুব কষ্টে আছেন।
খুব কষ্ট বাবা।
হ্যাঁ,
ওই ও সামনে একজনে বললেন যে আহ, এই পরিবারে দুজন আছে, মা মেয়ে, তাদের খুব খারাপ অবস্থা। আপনারা কি কোথাও যাচ্ছিলেন?
বাবার তলায়।
ওই তো বাবার ওখানে প্রসাদ গ্রহণ হচ্ছে, খেতেই যাচ্ছে।
খেতে যাবেন?
হ্যাঁ
আচ্ছা, মানে আজকে হচ্ছে এই উম, শেষ সোমবার।
লাস্ট সোমবার।
হ্যাঁ,
হ্যাঁ, বাবার উদ্বোধন হচ্ছে।
হ্যাঁ, মানে আপনার শ্রাবণ মাসের
হুম।
শেষ।
শেষ সোমবার। ও, ওই জন্যে ওখানে অনুষ্ঠান হচ্ছে।
হ্যাঁ যাচ্ছি। আর বাড়িতে রান্নাও হয়নি বাবা, উনুন পোড়া আছে, রান্নাও হয়নি।
হ্যাঁ, উনুন পড়ে আছে। ও, ওইখানটায় রান্না হয়?
হ্যাঁ হ্যাঁ,
এটা রান্নার জায়গা? আচ্ছা, তো মেয়ে আপনার এখানে থাকছে কত বছর ধরে?
আছে। ওই ছেলেগুলোর বয়স বললাম না পঁচিশ বছর, ওই সেই সেই থেকেই আছে, ছোট ছোট।
হ্যাঁ,
স্বামী মারা গেছে দু হাজার পাঁচ সালে মারা গেছে।
তা
দু হাজার পাঁচ সালে স্বামী মারা গেছে। কি হয়েছিল ওনার?
মুখ দিয়ে বিলাট উঠত।
ও, মানে আহ, নেশা করতেন নিশ্চয়ই?
না,
না না, একটু চা খেত না আমার জামাই।
তাহলে কি? তাই?
বিড়ি খেত না, চা খেত না, মদ খেত না।
হ্যাঁ, বিড়ি খেত না, চা খেত না, মদ খেত না।
বিড়ি চা মদ কিছু খেত না?
হ্যাঁ হ্যাঁ, শিক্ষিত খুব ছিল।
না,
তাই নাকি?
হ্যাঁ, খুব পড়াশোনা জানত।
পড়াশোনা জানতো? এসে
শাঁখা খা শাঁখায় খেলতো, শাঁখা খেলতে যেত।
তাই নাকি? তো উম, মানে হঠাৎ করেই এরকম হয়েছে নাকি?
না না, চিকিৎসা তখন মানে কথা, তখন চিকিৎসা এইসব
চিকিৎসা?
সব চলে যাচ্ছে।
ওষুধেও হয়নি কিছু না, খাওয়া ওষুধপত্র
হ্যাঁ হ্যাঁ।
ওই আমাদের জন্য দাঁড়িয়ে আছে।
পাইনি তখন, পয়সার অভাব, ডাক্তার ফাক্তারও দেখাতে পারিনি।
আচ্ছা, ডাক্তার দেখাতে পারেননি।
হ্যাঁ, ওই হসপিটালে, চুঁচুড়োর হসপিটালে মারা গেছে।
ও, তো আপনার জামাই কি করতো মানে?
জামাই এমনি বসে থাকতো, এইসব রোগ বলে না জামাই কাজ করতে পারতো না।
হ্যাঁ, তাহলে রোজগার কি করে হতো?
আর আমি ওই রোজগার ও সব মা ছিল, মা সব, বাবা ছিল, সব তখন ও খাটতো খেত।
মা করতো। আচ্ছা, ও শ্বশুর শাশুড়ি ছিল আপনার, না তাই তো?
হ্যাঁ হ্যাঁ
শ্বশুর শাশুড়ি, আহ, তারা কিছু রোজগার করতো, ওরমভাবে চল
হ্যাঁ,
ওই মাঠে খাটতো।
মাঠে খাটতো।
ওই মাঠে খাটা।
তো এখন আপনি মাঠে খেটে রোজগার করেন।
হুম,
হুম।
লক্ষ্মী ভাণ্ডার পান?
না,
লক্ষ্মী ভাণ্ডার ও পায় না।
ও পায় না। না,
ও, তাই তো মুশকিল।
হ্যাঁ ও পায় না।
আপনি পান?
আমি এই বেকার ইয়েটা পাই।
লক্ষ্মীর ভান্ডার পায় না, বিধবা ভাতা পায় না।
বিধবা ভাতা পান? মা বিধবা ভাতা পায়, তাই তো?
হ্যাঁ
ওটা তো আর এক হাজার টাকা।
হ্যাঁ, এটাই।
তো সেই টাকা দিয়ে তো আর কতটুকুনি চলে?
ওই সেই টাকাই ওষুধ, সেই টাকাই মাসে মাসে ওই যা পাই, হাজার টাকা করে ডাক্তারেই চলে যায় মাসে,
হুম হুম। তাহলে হাজার টাকা ডাক্তারের যেটুকুনি পান সেটুকুনি ডাক্তারের পেছনে চলে যায় চিকিৎসার জন্যে।
ডাক্তারে চলে যায় চিকিৎসার জন্য।
তাহলে তো খুবই কষ্ট।
খুব বাবা, খুবই কষ্ট।
তো ঠিক আছে, আমি দেখছি, আমি মুদিখানা মাল নিয়ে এসেছি, আপনারা এখন যাবেন ওখানে, তো ওখানে গিয়ে খাওয়া দাওয়া করুন, আমি মুদিখানা মালটা আপনাদের দিয়ে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যদি কখনো অসুবিধা হয় আমি একটা লিফলেট দিয়ে যাচ্ছি, ওটা রেখে দেন, আমাকে ফোন করবেন যদি সমস্যা হয়।
হ্যাঁ হুম
আর মুদিখানা মালটা গাড়িতে আছে, নিয়ে আসছি।
হুম
হ্যাঁ, তো আমি যে আশ্রম থেকে এসেছি সেই আশ্রমটার নাম হচ্ছে কল্যাণী কৃপাময়ী আশ্রম।
আচ্ছা।
এই যে লিফলেট আছে, এটা রাখুন। হ্যাঁ হ্যাঁ, এখানে ফোন নাম্বার আছে।
হুম হুম হুম
ওখানে সব বাচ্চা মেয়েরা থাকে, থাকা খাওয়া লেখাপড়া সব বিনা পয়সায় চলে।
হুম হুম
ওরা অনেক বড় হয়ে গেছে, তো আরও অনেক বাচ্চা রয়েছে।
হুম।
তো এবার আমি লিফলেটটা দিয়ে গেলাম, আর মুদিখানা মালটা এনে দিচ্ছি আপনাকে। হ্যাঁ, এখানটা দাঁড়ান, মুদিখানা মালটা নিয়ে এসছি আমি, আপনাদের বাড়িতে দিয়ে যাই। এই যে এটা রাখুন, এর মধ্যে ওই রিফাইন তেল আছে, মুসুরির ডাল আছে, একটু মশলাপাতি আছে, আর সার্ফ সাবান আছে। এগুলো ব্যবহার করুন। বাদ বাকি যদি সমস্যা হয় আমাকে ফোন করবেন, আমি চলে আসবো। ঠিক আছে, ভালো থাকুন তাহলে, রাখলাম।
হ্যাঁ, তোমারও বেটারাও সব ভালো থাকুক বাবা।
হ্যাঁ হ্যাঁ, আপনারা যান, আপনার প্রসাদ নেবেন তো, দেরি হয়ে যাবে।
হ্যাঁ।
ঠিক আছে।